আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, প্রত্যেকটা জেলা বিভাগের নামাজের সময়সূচি আপনাদের মাঝে আলোচনা করব। তো আজকে বুধবার দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, আর ছাব্বিশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বাংলা, ষোলোই রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। যেখান থেকে ভিডিওটা দেখছেন নিজ জেলাগুলো কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা আঠাশ মিনিটে এবং শেষ হবে পাঁচটা একচল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা উনষাট মিনিটে, জোহরের রক্ত শেষ হবে চারটা বাইশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা তেইশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা একান্ন মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা বারো মিনিটে এবং শেষ হবে সাতটা পঁচিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা ছাব্বিশ মিনিটে এবং শেষ হবে চারটা বাইশ মিনিটে। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো চারটা বাইশ মিনিটে আর ইফতারের সময় সন্ধ্যা ছয়টা বারো মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় অর্থাৎ ইশরাক নামাজের রক্ত শুরু হবে সকাল পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে আটটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। চাশতের নামাজের রক্ত শুরু হবে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিট থেকে বারোটা বাউন্ন মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের রক্ত শুরু হবে উত্তম হলো রাত নয়টা একান্ন মিনিট থেকে চারটা বাইশ মিনিট পর্যন্ত। নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ হলো তিনটার সময়, সকালে আহ পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা তিপান্ন মিনিট থেকে এগারোটা আটান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা বাউন্ন মিনিট থেকে ছয়টা আট মিনিট পর্যন্ত। এই গেল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আমরা আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচি রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন, তাহলেই হবে। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবে। তো আজকের ভিডিওটি আমাদের এ পর্যন্তই ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।